মানুষ কিভাবে এতটা মিথ্যে কথা বলতে পারে? না, আমি বলবো না যে সবাই সত্যবান যুধিষ্ঠির, আমি একদমই বলবো না, কিন্তু এই যে এরা প্রতিটা মুহূর্তে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে এবং সাথে নিজেরা যে কতটা নিজেদের ক্ষতি করছে এরা কিন্তু নিজেরাও বুঝতে পারছে না। পৃথিবী কিন্তু গোলাকার, তাই তো? কোথাও না কোথাও মানুষের চোখে কিন্তু কেউ না কেউ নিশ্চয়ই ধরা পড়বেই পড়বে। তারপরেও এদের মনের মধ্যে কোথাও ভয় নেই, কোথাও এতটা দ্বিধাবোধ নেই যে আমরা প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে যে বোকা বানাচ্ছি, এই বোকা বানাবার ফল হয়তো আমাদের আইডি একদিন পুরোপুরি ডাউন হয়ে যেতে পারে। বিজনেস বিজনেস যে মানে শুরু করছে, তার এই যে বিজনেসের যে মেন যে কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে ব্লগিং। ব্লগিং থেকে যেই ভিউয়ার্সগুলো তোমাকে প্রতি মুহূর্তে দেখছে এবং সেই দেখার পাশাপাশি এবং সেই দেখার সাথে সাথে তোমার ভালোবেসে হোক ভালো লেগে হোক তোমার কাছ থেকে জিনিস কিনবে, তোমার প্রোডাক্ট যদি ভালো হয়, সেটা জামা কাপড়ের হতে পারে, হতে পারে জুয়েলারি, হতে পারে অন্য কোনো কসমেটিক্স, যে কোনো কিছুই হোক না কেন, সেগুলো কিন্তু মানুষ ভালোবেসে যেমন নেবে তেমন কিন্তু প্রোডাক্টটা ভালো হলেও নেবে। কিন্তু মিথ্যাচারিতা যেই মানুষের মধ্যে আছে সেই মানুষ কি কখনো কোনো দিক থেকে ঠিক হতে পারে? তার বিজনেসের মধ্যে যে মিথ্যাচারিতা থাকবে না এটা কি করে আমরা মেনে নেব? কারণ এটা আমি নিজের চোখে আমি বলেছিলাম, মানে চোখ বলেছিলাম বলছি নিজের চোখে আমি দেখেছিলাম, আমাকে কমেন্টস করেছিল বা এই বিষয়ে কোথাও কমেন্টস করা হয়েছিল যে মন্দিরাও নাকি তার বিজনেসের ক্ষেত্রে মানে এক একটা মানুষকে এক এক রকম দাম বলে। এবার সেটা জানি না কেন। এবার ও কিন্তু একটা জিনিস দেখেছি যে ও কিন্তু সঙ্গে সঙ্গে যে রিলসগুলো ভিডিওর মধ্যে মধ্যে দিয়ে করে, মানে আমাদের সামনে দেখাবার জন্য, সেইগুলোতে কিন্তু দাম বলে না, সেগুলোতে কিন্তু দাম বলে না। পরবর্তীতে গিয়ে যখন কেউ বুকিং করতে যায় তখন কিন্তু দামটা বলে। কিন্তু আমি বেশিরভাগ মানুষকেই দেখেছি দাম বলে দেয়, কিন্তু কেন বলে না তার কারণ এটাও হতে পারে যে এক এক মানুষকে এক একটা দাম দেওয়া হয়। এটা ওই ভিউয়ার্সদেরই কথা, আমি কখনো না তো ওদের কাছ থেকে কিছু অর্ডার করেছি আর না তো কখনো কিছু অর্ডার করব। তো সেক্ষেত্রে ভিউয়ার্সরা বলেছে, আর ভিউয়ার্সরা কিন্তু এই বিষয়টা ভালো করে জানবে, কারণ এক ভিউয়ার্স তার এক মানে কি বলবো একটা ভিউয়ার্সই তার দু তিনটে অ্যাকাউন্ট থেকে তাকে অর্ডার করেছিল, ওই একই শাড়ি দু তিন রকম দাম বলেছিল এবং সে কিন্তু নিজে কমেন্টটা করেছিল। যাই হোক, কেন আমি কথাগুলো বলছি, কেনই বা আমার এই ভিডিওটা আর্জেন্ট ভিডিও, অবশ্যই অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানাবার আছে, আর যেটা আমার মনে হয় এখনই জানানোটা উচিত। ভিডিওটা ছোটোর মধ্যেই করব, হ্যাঁ যতটাই রাত হোক ভিডিওটা তোমাদের সামনে কিন্তু আমি দেবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকে ফারিয়ার ভিডিওতে আমরা কি শুনেছিলাম যে ওরা যে বিজনেসটা আরম্ভ করেছে তার কি নিয়ে বিজনেস কিন্তু আমরা জানতে পারিনি। বলেছে বিজনেস আরম্ভ করেছি, তোমাদের আশীর্বাদ দরকার, কিন্তু কি জিনিস নিয়ে বিজনেস সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি। যেহেতু দমদমে গেছে, মানে দমদম দেখিয়েছে আমাদেরকে ভিডিওতে, তো অনেক মানুষের কমেন্ট হয়তো জুয়েলারি, অনেকে বলছে কসমেটিক্স বা অনেকে বলছে জামা কাপড়, এরকম হতে পারে। তবে আমার মনে হলো কসমেটিক্স একদমই হবে না, আমার যেটা মনে হলো হতে পারে অন্য কিছু, আবার হতেও পারে, না হওয়ার কিন্তু কিছুই নেই। মানে এ তো পুরোপুরি অন্য লেভেলের, ওই যে দিনরাত শুধু মুখ চালাতে থাকে, তো ব্রেন থেকে অন্যরকম বুদ্ধিটা আসে। তো সেক্ষেত্রে ও কিন্তু আমাদেরকে বলেছিল যে আজকে রাত্রিবেলা ও কিন্তু লাইভে আসবে। তো আমি যথারীতি এখন দশটা অবধি ওর জন্য ওয়েট করছিলাম যে কখন লাইভে আসে, কখন লাইভে আসে। কারণ দেখো, নর্মাল কেউ কারোর সাথে গল্প করার জন্য লাইভে এলো, সেটা হচ্ছে, সেটা তবু মেনে নেওয়া যায়, এগারোটা সাড়ে এগারোটা সংসারের কাজকর্ম মিটিয়ে লাইভ এলো। বাট যখন কেউ কোনো বিষয়ে প্রোডাক্ট দেখাবে বা সেই বিষয়ে কিছু জানাবে, তার জন্য নিশ্চয়ই রাত বারোটার সময় আসবে না। এবার আমি যদি ভিডিওটা বারোটার আগে দিই, হতেও পারে তোমরা দেখতেও পারো যে রাত বারোটার সময় কিন্তু লাইভে এসেছে। আমি আগেই বললাম, কারণ এমন একটা প্রমাণ দেবো যে ওদের কিন্তু একদম, মানে আমি পয়েন্টে পয়েন্টে বলবো, ওর কিন্তু একদম জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগবে, এমন একটা প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো। সেক্ষেত্রে আমি ভিডিওটা দেওয়ার পর ওদের অবধি পৌঁছাবার পর তোমরা দেখতেও পারো, ওরা লাইভ করতেও পারে। আমি বলে দিলাম আগাম। কেন কথাটা বলছি, ও আমাদেরকে বলেছিল যে আজকে রাতে লাইভে আসবে, তাই তো? তারপর আমি ওর আইডি চেক করতে গিয়ে দেখলাম তেতাল্লিশ মিনিট আগে, মানে আমি যতক্ষণ ভিডিওটা করছি ততক্ষণ তেতাল্লিশ মিনিট যে একটা কমেন্টস পিন করেছে, শরীরটা ভালো ছিল না আজকে তাই রিপ্লাই দিতে পারিনি গো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. এই কমেন্টটা কিন্তু ও তেতাল্লিশ মিনিট আগে পিন কমেন্ট করেছে। এরপর আমি ফারিয়া তোকে কিছু প্রশ্ন করতে চাই, তুই সত্যিই তুই সত্যিই প্রচণ্ড অসুস্থ ছিলিস? আচ্ছা মেনে নিলাম তুই প্রচণ্ড অসুস্থ ছিলিস, তাহলে মোমো কি করে খেতে গেলি তুই? তুই যদি প্রচণ্ড অসুস্থ থাকিস তাহলে মোমোটা কি করে খেতে গেলি? উত্তর দিবি। হ্যাঁ নিশ্চয়ই আমি ভিডিওটা করছি, তুই ভিডিও ক্লিপ মোমো খাচ্ছিস, সেই ভিডিও ক্লিপ তুই নিশ্চয়ই করেছিস, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো ভিডিওতে তুই দিবি এবং তুই এটাই বলবি হয়তো ভিউয়ার্সদেরকে যে আমার একদম ভালো লাগছিল না, আমি একদম মোমো খেতে যেতে চাইছিলাম না, কিন্তু আমার ভালো লাগছিল না বলেই পম আমাকে জোর করে নিয়ে গেছে মোমো খাওয়াবার জন্য, এটাই তুই নিশ্চয়ই অজুহাত দিবি। কিন্তু একটা বন্ধুরা তোমরা এটা চিন্তা করে দেখো, কমেন্টসের রিপ্লাই দিতে পারেনি শরীর অসুস্থ থাকার কারণ, তার মানে মেয়েটার কতটা শরীর অসুস্থ হয়েছে যেই কারণে সামান্য একটা লাভ রিয়াক্ট বা কমেন্টে রিপ্লাই দিতে পারেনি, সারাটা দিন হয়ে গেল। সেক্ষেত্রে মোমো খেতে চলে যেতে পারলো, সেক্ষেত্রে মোমো খেতে চলে যেতে পারলো। এবার তোমরা বলবে যে ও তো এখনো পর্যন্ত ভিডিও দিইনি, তুমি কি করে জানলে? দেখো আমি কি করে জানলাম না জানলাম, আমার মনে হয় না আমি এমন কিছু তথ্য তোমাদের সামনে দিয়ে দেবো যার জন্য ওর ক্ষতি হতে পারে, বাট যেটা সত্য সেটা আমি বলছি, আর তার প্রমাণটাও কিন্তু আমার কাছে আছে। যদি ও আমার সাথে চ্যালেঞ্জ নেয় বা আমাকে যদি বলে যে না আমি কোনো মোমো খেতে যাইনি, অবভিয়াসলি আমি সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো যে না ও মোমো খেতে কিন্তু গিয়েছিল। তাই বলছি যে মিথ্যে কথা কেন, তুই বলতেই পারতিস যে আমি একটু বেরিয়েছিলাম তাই আমি আজকে আর তোমাদের কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি, আবার কাল থেকে তোমাদের রিপ্লাই দেবো, বা এখন এই মুহূর্তে এসে কমেন্টসের রিপ্লাইগুলোও তো দিয়ে দিতে পারতিস। আমরা কি প্রতি মুহূর্তে মানে প্রতিদিন যখন আমরা ভিডিও আপলোড করি সঙ্গে সঙ্গে কি কমেন্টসের রিপ্লাই দিই? আমি তো সবসময় বলি যে আমি রাত্রিরে গিয়ে বেশিরভাগ কমেন্টসের রিপ্লাই দিই, কারণ আমি একের পর এক ভিডিও করি।
তো সেক্ষেত্রে ও হঠাৎ করে কেন এই কমেন্টসটাকে পিন করলো? কারণ ওর আজকে লাইভে আসার কথা ছিল, কোনো কারণবশত ও লাইভে আসতে পারছে না। সেই বিষয়টাকে মানুষের সামনে বোঝাবার জন্য ওকে বোঝাতে হলো যে ওর প্রচণ্ড শরীর খারাপ। কিন্তু আমার কথা হলো, তোর যদি এতই শরীর খারাপ তাহলে তুই মোমো খেতে কি করে বেরোলি, কিভাবে মোমো খেতে বেরোলি? এবার আমি ড্রেসের কালারটাও আমি বলতে পারি, কিন্তু আমি এখানে বলবো না। আমি দেখতে চাই এই ভিডিও ক্লিপটা ও কবে দেয়, এইটুখানি বলতে পারি। পম একটা ওই ইয়েলো কালারের গেঞ্জি ওটা কিন্তু পরেছিল এবং মানে আর বাইরের খাবার খাস না, আর বাইরের খাবার খাস না, কারণ বাইরের খাবার খেয়ে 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 নিজে নিজেকে যে কতটা ক্ষতি করছিস বুঝতে পারছিস না। রুটি তরকা কিনে নিয়ে এলো পম, পম রুটি তরকা কিনে নিয়ে এসে বাড়ি থেকে হয়তো ফারিয়াকে নিয়ে মোমো খেতে যাওয়া হলো, তাই তো? মানে সমস্ত কিছুই ঠিকঠাক আছে, কিন্তু ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে। কিন্তু কেন, কিন্তু কি কারণে? আজকে বিজনেস, এই যে বিজনেসে যেই জায়গায় মানে সব থেকে বিশ্বাসটা আগে প্রয়োজন, এই বিজনেসের ক্ষেত্রে কিন্তু বিশ্বাসটা সবের আগে প্রয়োজন। যে একটা মানুষকে আমি মানে মানুষের পয়সা দিচ্ছি, একটা কিছু জিনিস তার কাছ থেকে আমি পাবো, কিন্তু সেই জিনিসটা যদি ভালো না হয়, এই যে আমরা দুদিন আগে এক ভিউয়ার্স নিজে কমেন্ট করে জানালো কি মানে তার নাকি যিনি বাড়িতে ঠিক করতে গিয়েছিল কোনো একটা হোম থিয়েটার কি একটা বলো ঠিক করতে গিয়েছিল, তো সে যে ব্যাগটা দিয়েছিল সেই ব্যাগটা পরবর্তীতে আর ফেরত দেয়নি। এইবার অনেকেরই তখন প্রশ্ন ছিল যে সেই ভদ্রমহিলা কেন সেই সময় তাকে ফোন করে বলেনি যে আমার ব্যাগটা তো তোমাদের বাড়িতেই আছে, তুমি ফেরত দাও। কোনো ভদ্রমহিলা যখন দেখবে তার ব্যাগ কারো কুমোটের ওপর, তার আর সেই ব্যাগটা নিতে ইচ্ছা করবে? তার প্রতি তো আমার একটা রাগ জন্মাবে যে এটা কতটা অভদ্র, কতটা নোংরা, যে তাদের কাছে ব্যাগটা আছে এবং সেই ব্যাগটা কুমোটের ওপর রাখছে, সেই ব্যাগটা নিয়ে হানিমুন করতে যাচ্ছে, অথচ আমাকে একটা পুরাতন ব্যাগ ফেরত দিচ্ছে। যাদের কাছে ষাট ষাটটা ব্যাগ, তারা একই ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, একই ব্যাগ নিয়ে খাবার আনতে যাচ্ছে, একই ব্যাগ নিয়ে হানিমুনে চলে যাচ্ছে, আবার সেই ব্যাগই কুমোটের উপর রেখে সেই ব্যাগটাকে পর্যন্ত পটি করাচ্ছে। কেন ষাটটা ব্যাগ তিরিশ দিনে তিরিশটাও তো নিতে পারে, তাই না? আরে তিরিশ দিনে তিরিশ না হোক, কুড়ি দিনে তো কুড়িটাও নিতে পারে, কিন্তু ওই একটা ব্যাগ ছাড়া আদার্স কোনো ব্যাগকে তোমরা দেখতে পেয়েছো? তাহলে সেই ভিউয়ার্সটা কেন যেচে পড়ে বলবে যে কুমোটের উপর রাখা ব্যাগটা আমাকে দাও? যাকে কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম, কারণ এই কমেন্টসটা দেখে আমার জাস্ট আমি ভেবেছিলাম কালকে তোমাদের সামনে সমস্ত কিছু ডিটেলসে বলবো, অনেক কিছু বলার ছিল এবং আমি তোমাদেরকে বলেইছিলাম যে আমার আরও একটা ভিডিও আসবে, কারণ অনেক কিছু পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার মধ্যেই যেটা দেখলাম সেটা দেখে সত্যি আমি অবাক হলাম যে ও কমেন্টসটা লিখেছে যে শরীরটা ভালো ছিল না আজকে, তাই রিপ্লাই দিতে পারিনি গো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রতিটা মুহূর্তে ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে। হ্যাঁ, আমি ড্যাম শিওর হয়েই তোমাদেরকে বলছি, ও মোমো খেতে গিয়েছিল, ও মোমো খেতে গিয়েছিল। প্রথমে পম রুটি তরকা নিল, মানে রুটি তরকা নিয়ে তারপর বাড়ি গেছে এবং সেখান থেকে কিন্তু আবার ফারিয়াকে নিয়ে মোমো খেতে এসেছে। কি সত্যি বলছি না মিথ্যে বলছি?
এইবার চলে আসি, এই যে মানুষের অনেক রকম প্রশ্ন না, যে মানে কোথায় থাকে, কোথায় থাকে, কোথায় থাকে, কোথায় থাকে। দেখো ওরা তো কখনোই বলবে না, না আমিও কখনো বলবো না, আমি কোনো অ্যাড্রেস রিভিলও করবো না, কিন্তু আমি জাস্ট একটাই কথা বলবো, ড্যাশ কুন্ডু বাগে খাই মুন্ডু শিয়ালে খাই ঠ্যাং ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং ড্যাশ কুন্ডু। এবার তোমরা কিন্তু যারা ওখানকার বাসিন্দা আশা করছি তোমরা বুঝতে পেরে যাবে। হ্যাঁ, আমি যদি কিছু জানতে পারি, যতটুকুনি সেফটি বজায় রেখে বলা যায় ততটুকুনি বলবো, কারণ ওই যে বললাম পৃথিবীটা গোলাকার, ওরা যতই ভাবুক যে আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, মনে আছে রানাঘাটে যখন ছিল তখন কিন্তু ওরা বলেনি যে প্রথমে ওরা রানাঘাটে ছিল, রানাঘাটের কোনো এক ভিউয়ার্স কিন্তু ওদেরকে কোনো এক চপের দোকানে দেখতে পেয়ে কোনো এক ক্রিয়েটারকে জানিয়ে দিয়েছে, তাই তো? তারপর মানুষ ইজিলি কিন্তু বুঝতে পেরে গেছে যে ওরা রানাঘাটে আছে, এবং পরপর পরপর কিন্তু তারপর ও আস্তে আস্তে ওরা কিন্তু ভিডিওগুলো দেখাতে থাকছে। এইবার এই যে ওরা যে কোনো বিজনেস আরম্ভ করুক না কেন, ওরা নিশ্চয়ই ওদের অ্যাড্রেস রিভিল করবে যে কোন জায়গায়, কারণ ওরা যখন বিক্রি করছে তখন তো আর শুধুমাত্র অনলাইনে নয়, মানুষ আস্তে আস্তে জানবে, ওদের বাড়ি থেকে অনেক জিনিস আন মানে নিতে যাবে, তো সেক্ষেত্রে অ্যাড্রেস এমনিই কিন্তু রিভিল হয়ে যাবে, এক হাত মারফত আর এক হাত, আর এক হাত মারফত আর এক হাত, এরকম কিন্তু রিভিল হবে। কিন্তু সেক্ষেত্রে ওরই যদি কোনো ভিউয়ার্স ওকে যখন কমেন্টস করে বারবার ও সেই কমেন্টস ডিলিট করছে, তখন কিন্তু কোনো ভিউয়ার্স হয়তো আমাকে এইগুলো জানাতে বাধ্য হচ্ছে, জানো দিদিভাই আমি মানে ওকে বারবার এই কমেন্টসগুলো করছি, ও আমাকে ডিলিট করে দিচ্ছে, তাই তোমাকে আমি বাধ্য হয়ে এই কমেন্টসগুলো করতে বাধ্য হচ্ছি। কিন্তু সে কেন বাধ্য হলো আমাকে জানাতে? কারণ কি, সে যাকে ভালোবেসে সেই কমেন্টসগুলো করেছিল, মানে ফারিয়াকে কমেন্টসগুলো করেছিল দিদিভাই তুমি এখানে থাকো, হ্যাঁ আমি চিনি তোমাদের বাড়িটা কোথায়, এই ওই হ্যান ত্যান, তখন ও কমেন্টসগুলোকে ইগনোর করে ডিলিট করে দিয়েছে, তার মানে সেই ভিউয়ার্সটাকে অপমান করেছে, তাই তো? কারণ সে কিন্তু ডাইরেক্টলি কিছু লেখেনি, সে জাস্ট অন্যরকমভাবে লিখেছিল, কিন্তু তারপরেও ও ডিলিট করে দিয়েছে। আরে ওই কমেন্টটা কেন? আরও কিছু কমেন্ট যেটা আমার আরও ভিউয়ার্স জানিয়েছে যে আমি কিছুক্ষণ আগেই কমেন্টস করেছিলাম একটা নর্মাল বিষয় নিয়ে, সেটাকেও নাকি ডিলিট করে দিয়েছে। তো এই কথাটা আমি তোমাদেরকে বললাম, অন্য কিছুই আমি বলবো না, শুধু এটাই বললাম যে ড্যাশ কুন্ডু বাগে খাই মুন্ডু শিয়ালে খাই ঠ্যাং ড্যাঙ্গা ড্যাঙ্গা ড্যাং ড্যাং। এইবার তোমরা যারা গোবরডাঙ্গার বাসিন্দা তোমরা কিন্তু খুব ভালোভাবে বুঝে যাবে। এরপর চলে আসি আরও একটা কথা, নারকোল গাছ। উফ, পুকুরের পাশে কি সারি সারি নারকোল গাছ। হ্যাঁ, ওইখানে না দুটো নারকোল গাছের সাথে একটা দড়ি দিয়ে দোলনা টাঙিয়ে নিবি, বুঝলি? কারণ এখানে তো তোর মানে প্রচন্ড এনার্জি চলে এসছে, আমার না জাস্ট মানে কি বলবো হাসি পাচ্ছে। যাকে মানে দুটো দড়ি টাঙিয়ে দোলনা করবি, দোলনা করে কিন্তু ওখানে দোল খাবি আর মাথা থেকে কুটবুদ্ধি বের করবি, কি করে ভিউয়ার্সদেরকে বোকা বানাবি, কি করে ভিউয়ার্সদেরকে সবার মানে সব দিক থেকে মানে এমনভাবে পট্টি পরিয়ে রাখবি। এই যেমন একটা মিষ্টি মিষ্টি কমেন্টস করে দিয়েছিস, কিন্তু এই মিষ্টি মিষ্টি কমেন্টসের পেছনে কি যে তোরা মোমো খেতে গিয়েছিলিস এবং দেরি হয়ে গেছে, সেই কারণে আর তোরা লাইভে আসতে পারবি না বা কমেন্টসে রিপ্লাই দিতে পারিসনি। আদেও কি তোরা বাড়িতে ছিলিস?
আদেও কি বাড়িতে ছিলিস? যদিও ফারিয়া থেকে থাকে, পম কি আদেও বাড়িতে ছিল? আর পম না থাকলে তো ফারিয়া মানে পুরোপুরি অন্যরকম হয়ে যায়, এটা তো আমরা প্রত্যেকেই জানি। এইবার হলো আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে এইরকম একটা অচেনা জায়গা এবং খুব ভালো খুব ভালো একটা পপুলার জায়গা, এবং তোমরা দেখতেই পাবে দুদিন পর ওর ভিডিওতেই মানে বিশাল বড় ঠাকুর টাকুর ওর একদম ওর এরিয়ার এরিয়া কি ওর লাগোয়া, আমি জানলেও ডিটেলস আমি বলবো না, ওর লাগোয়া বিশাল বড় ঠাকুর টাকুর হবে, তো সেই নিয়েও দারুণ দারুণ কন্টেন্ট হবে। তবে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, যারা গোবরডাঙ্গায় থাকো তারা কিন্তু ওই বড় বড় যেই ঠাকুরগুলো হয় তার মধ্যে কোনো একটা জায়গায় কিন্তু এই ফারিয়াকে ব্লক করতে দেখবে, আর তখনই কিন্তু বুঝতে পারবে যে এই ফারিয়া ম্যাডাম কিভাবে আমাদের সবাইকে কিন্তু নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে এবং সাথে মিথ্যে কথাও বলছে, সাথে মিথ্যে কথাটাও কিন্তু বলছে। আর আরও একটা বিষয়, সেটা হ্যাঁ সেটা কিন্তু যথারীতি আমি সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারলাম, সেটা হচ্ছে মিথ্যাচারিতা, যে তাদের বিয়ের পর নাকি তাদেরকে কেউ মেনে নেয়নি, প্রচণ্ড কান্নাকাটি, দুই বাড়ি থেকে নাকি মানে দুই বাড়ি নাকি দুই বাড়ি নয়, ছেলের বাড়ির কথা এখানে উল্লেখ হয়নি, মেয়ের বাড়ি মানে ফারিয়ার বাড়ি থেকে নাকি প্রচণ্ড এই বিষয়টাকে নিয়ে রাগারাগি করছে এবং তাদের উপর নাকি গ্রাম থেকে চাপ আসছে, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু। কিন্তু জানতে পারলাম যে ওদের যেদিন বিয়ে হয়েছিল, মানে এই যে মন্দিরা সোমনাথ ছিল যেদিন ওদের রাধা গোবিন্দের রাধা গোবিন্দের মন্দির ছিল না, হ্যাঁ ওই মন্দিরে গিয়ে যেদিন বিয়ে হয়েছিল সেই দিনকে নাকি ওদের ওই বিয়ের জায়গায় ওদেরই বাড়িতে যাতায়াত করে এমন কোনো মানুষ ওদের বিয়ের ক্যামেরা করেছিল। এইবার তো এই যে জিনিসটা আমি জানতে পারলাম মানে এই ওয়াইটি থেকেই, যে ওদের যেদিন নাকি বিয়ে হয়েছিল সেই দিনকে নাকি ওদেরই বাড়ি থেকে মানে ওদের বাড়ির সাথে নাকি আসা যাওয়া করে সেরকম কোনো দুটো মানুষ নাকি ওদের বিয়ের ছবি তুলেছিল। মানে ওই যে ভাত কাপড়ের দিন ছিল, দেখেছিল বন্ধুরা? তোমরা মনে করে দেখো, ওই সময় কিন্তু ভিডিও নামিয়েছিলাম যে ভাত কাপড়ের সময় কে ছিল ওখানে, কারণ তখন মন্দিরা ছিল না, তখন সোমনাথ ছিল না, এবং দুজনেই কিন্তু একে অপরকে ওই ভাত কাপড় নেওয়ার যে অনুষ্ঠানটা সেটা কিন্তু করছিল। এবার আমি কিন্তু প্রশ্ন করেছিলাম যদি ক্যামেরাম্যান হয় তাহলে না দেখাবার কি আছে, কারণ এই ক্যামেরাম্যান বলো, পার্লারের যারা বলো, তারা কিন্তু যে কোনো বড় ব্লগার বলো, মোটামুটি ভালো যাদের ভিউজ হয় তাদের কাছে গিয়ে কিন্তু কোনো কিছু করলে, কাজ করলে, যদি কোনো ব্রাইডাল কাজ করে সে কিন্তু তার ফোন নাম্বারটা সেখানে দেয় যাতে তার আরও গ্রাহক হয়, বা কোনো কেউ যদি ক্যামেরাম্যান ক্যামেরা শ্যুট করে আর সেও কিন্তু সেখানে বলে যে মানে ফোন নাম্বারটা দেয় তার যাতে আরও বিক্রি হয় বা তার যাতে আরও অর্ডার পায়, এই বিষয়ের জন্য কিন্তু মানুষ দেখায়। এখন প্রত্যেকটা বড় বড় ব্লগারের কাছে দেখবে, দেখছো মানে দেখবে। তো সেক্ষেত্রে সেই দিনকে আমার মনে হয়েছিল যে ও ক্যামেরাটা যে করছে তাকে কেন দেখাচ্ছে না, সে কে ক্যামেরাম্যান হলে না দেখাবার কি আছে, না দেখাবার কি আছে। আর সেই সময় কিন্তু ওর ভিউজ যাচ্ছিল লাখের ওপর, মানে দেড় লাখ দু লাখ তিন লাখ এরকম ভিউজ যাচ্ছে। মানে ওটা তো বললাম একটা ভিডিও, দুটো করে ভিডিও দিচ্ছিল দিনে, দুটো ভিডিওতেই কিন্তু ওই রকম ভিউজ আসছিল। তো সেক্ষেত্রে কোনো ক্যামেরাম্যান যদি ওদের কাছে যেত তাহলে যেমন ঠিক পার্লারের যে মেয়েটা ওকে সাজাচ্ছিল তার মানে ছবি যেহেতু দিতে পেরেছিল, তাহলে ক্যামেরাম্যানের ছবি না দেওয়ার কি ছিল, তার ভিডিও ক্লিপ না দেওয়ার কি ছিল, কারণ কি বাড়িরই কেউ একজন গিয়েছিল। এবার হতে পারে পাশের বাড়ির যে একটা বড় করে লম্বা করে ছেলে ছিল, হতে পারে সে, হতে পারে আর একটা ছেলে যেটা কিনা বন্ধু, তোমরা অনেকেই দেখেছো আসা যাতায়াত করে এবং তার সাথেও বেশ সুন্দর সুন্দর রিলস ভিডিও আছে, অনেকেই হতে পারে। তাহলে যারা ওই সময় বাড়ি থেকে গেছে, ক্যামেরা করেছে, সমস্ত কিছু নিয়মকানুন পালন করেছে, এমনকি ওই ভাত কাপড়ের দিন ভাত কাপড়ের দিনও উপস্থিত ছিল, তাহলে সেক্ষেত্রে বাড়ির মানুষ মেনে নেয়নি, বাড়িতে প্রচণ্ড অশান্তি, controversy ক্রিয়েটার তথা গ্রামবাসীদের চাপ, এই বিষয়গুলোকে তৈরি করার খুব কি প্রয়োজন ছিল? দেখো, ওরা যদি ভাবে যে আমরা মিথ্যাচারিতা করে ভিডিও দেবো এবং সেখান থেকে ভিউয়ার্সদেরকে বোকা বানা ভিউয়ার্সদেরকে বোকা বানাবো, তাহলে কিন্তু ওরা বিশাল বড় ভুল করছে। কারণ যখন ওরা রানাঘাটে ছিল তখন আমার মনে হয় যদিও বা ওদেরকে কম মানুষ চিনতো, কিন্তু এখন গোবরডাঙ্গায় মানে এমনই একটা জায়গায় গোবরডাঙ্গা জায়গাটা যেখানে কিন্তু ওদেরকে অনেক মানুষ চিনবে, অনেক মানুষ জানবে, অনেক মানুষ কিন্তু অনেক কিছু বুঝতে পারবে। তো সেখান থেকে আমার মনে হয় মিথ্যাচারিতা দিয়ে জীবনটাকে না চালিয়ে যেটা সত্য সেটাকে নিয়ে বলাটাই উচিত। যে যেমন আজকে যে আমার আমি আজকে একটু ব্যস্ত ছিলাম, একটু বাইরে গিয়েছিলাম, তো সেক্ষেত্রে আজকে আমি লাইভে আসতে পারলাম না, তাই তোমাদের কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি। কিন্তু এই যে শরীর খারাপের অসুস্থতা, যেই মেয়েটা শরীর যার অসুস্থ, যে কিনা কমেন্টসে রিপ্লাই দিতে পারেনি, সেই মেয়ে মোমোটা কি করে খেতে গেল এবং সশরীরে দাঁড়িয়ে মোমো খাচ্ছে, ভিডিও করছে, কি করে সম্ভব সেটা? তাহলে কিভাবে সম্ভব বলো তো বন্ধুরা? এরপর চলে আসি আরও একটা কথা, আজকের ভিডিও থেকে যেই কথাগুলো আমি বলবো ভেবেছিলাম তার মধ্যে কিছু বলছি না, তা আবার ভিডিও বড় হয়ে যাবে। সেটা হচ্ছে ও মানে ও ব্লগিং করে, মানে ওর ব্লগিংটাই হচ্ছে এখন একমাত্র ওদের সংসার চালাবার কিন্তু মেন কেন্দ্রবিন্দু, তাই তো? মানে এখান থেকেই ওদের রুটি রোজগার। আদার্স করে কিন্তু পমকে আমরা সেইভাবে কোনো কাজ করতে দেখি না। আর ওর যে টুকটাক বিক্রি, সেখান থেকে মানে মাসের ওদের ঘর ভাড়াটা হবে কি সন্দেহ আছে। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে এই ভাড়া, এই যে ঘর ভাড়াটা ওরা কিন্তু হয়তো ফ্রিতেই থাকছে বা খুব হয়তো এক হাজার দু তিন হাজার এরকম দিতে হচ্ছে। কারণ মানে কি বলবো, যথেষ্ট মানে যথেষ্ট একটা মানে বাড়িঘরদর ভালো এবং পাশাপাশি অনেক এরকম কি বলবো, আর থাক বলবো না, পরবর্তী ভিডিওতে বলবো, পুরো কথা এই ভিডিওতে বলবো না। মানে পাড়াটা যথেষ্ট ভালো, বড় বড় কিন্তু বাড়ি টাড়ি সমস্ত কিছুই আছে। তো সেক্ষেত্রে হঠাৎ করে এই জায়গায় এইরকমভাবে ভাড়া পাওয়াটা কিন্তু এতটা ইজি নয়, বা হয়তো এই বাড়িটায় কখনো ভাড়া আগে দেওয়া হতোই না, এরম বন্ধই থাকতো। কিন্তু হয়তো এদের কোনো ক্লোজ রিলেটিভ, আমরা বলেইছি কাকু, হতে পারে কাকুদের বাড়িতেই কিন্তু আছে। কারণ যথারীতি মানে কি বলবো, মানে একটা ভদ্র পরিবার দেখে কিন্তু পুরো বাড়িটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে ওটা কিন্তু একটা মানে ভদ্র পরিবার। তো সেক্ষেত্রে হতেই পারে যে কাকুর বাড়িতেই ওরা আছে এবং যেই কারণে ওদের সেই ভয়টা কিন্তু নেই। কিন্তু যতই কাকুর বাড়িতে থাক, যতই যেখানে থাকুক, যখন ও ব্লগিংয়ের দ্বারা ইনকাম করছে তখন ওর ভিডিওতে ওর মনে হয় না কি যে ওর ভদ্রতা মেনটেন করাটা ওর উচিত?
কালকে না আজকের একটা ভিডিওতে দেখলাম যখন পম ও বিছানায় বসে আছে, পম ভিডিও শুট করছে, ও কিন্তু বুঝতে পারছে যে এই জায়গাটা ওর নিচু হয়ে গেছে এবং ক্যামেরার দিকে তাকালো, তারপরেও কিন্তু ও ওইভাবেই রেখে দিল। কেন? ওখানটাকে কেটে একটা ওড়না নিয়ে এসে বসে বা একটু নাইটিটাকে এইভাবে তুলে নিয়ে বসলেও তো বিষয়টা ভালো লাগতো, তাই না? সেটা যদি আমি বাদও দিই, তারপরেও তোমরা দেখেছো আজকে ওর ঘর পোছা, বারান্দা পোছা, তখন ওই সাদা নাইটিটাতে কতটা দৃষ্টিকটু লাগছিল, পুরোপুরি একদম মানে না তো উপরে কিছু ব্যবহার করেছিল না তো নিচে পোর্শনে, মানে পুরো ক্যামেরার ওপর দিয়ে যখন ফিল্টার দিয়েছে তখন কিন্তু আরো বিষয়টা স্পষ্ট হচ্ছে। দেখো এগুলো বলতেও খারাপ লাগে, কিন্তু কথা হচ্ছে সে যদি দেখাতে কোনো রকম কোনো কিছু লজ্জা না পায় তাহলে আমাদের লজ্জা পেয়ে লাভটা কি? কারণ ওই না থাকবে ওই কথাটা নাই বা বললাম। তো সেক্ষেত্রে ও এই জিনিসগুলো কি ও নিজে এডিট করার সময় বুঝতে পারে না, নাকি এই বিষয়গুলোকে দিয়েও controversy চাইছে, কোনটা? কারণ controversy তো ও ইচ্ছা করে চাইছে সেটা বুঝতে পারছি, নচেত কেন এইরকম মিথ্যে মিথ্যে কথাও বলবে? ও বললো লাইভে আসবে, লাইভে এলো না, অন্য কোনো অজুহাত দিতে পারতো, বাট শরীর খারাপের অজুহাত কেন দিল? কারণ ও তো মানে কি বলবো বুঝতেই পারছে যে না আমি শরীর খারাপের অজুহাত দিলে এখন হবে না। কারণ ও আজকে যেই জায়গায় ভিডিওটা এন্ড করেছে তখনই কিন্তু ও বলল যে রাত্রিরে লাইভ আসবে এবং তখন যথারীতি ও মানে ফিটফাট, তাহলে হঠাৎ করে রাত্রিরে কিছু কি করে শরীর খারাপ হয়ে গেল? এবং ও কিন্তু বললো দুপুরে পুকুরে স্নান করতে যাবে, পুকুরে স্নান করতে যাবে, একদম লাগোয়া, এপাশে বাড়ি, মাঝখানে রোড, এপাশে পুকুর, তো একদম স্নান করাটা ইজি। তবে প্রতিদিন স্নান করলে কালো হয়ে যাবি ফারিয়া, কারণ কি কিছুদিন আগে দীঘাতে গেছিলিস, প্রচণ্ড টেনশন পড়ে গেছিলিস, যেই কারণে এইখানে এসে এই সমস্ত মাস্ক টাক লাগালি। তো প্রতিদিন যদি পুকুরে স্নান করি, কমেন্ট সেকশানেই দেখছিলাম একজন কমেন্টস করেছে প্রতিদিন নাকি পুকুরে স্নান করলে কালো হয়ে যায়। যাক এটা আমার জানা ছিল না, জেনে গেলাম। তো সেক্ষেত্রে লাগোয়া একদম স্নান করা যেতেই পারে, কিন্তু দেখায় না কেন পুকুরে যে যাচ্ছে, পুকুরে স্নান করাটা কখনোই দেখানোটা সম্ভব নয়। কিন্তু আমরা দেখেছি ওর বাবার বাড়িতে যখন পুকুরে যেত, নামতো, স্নান করতো, এমনকি থাম্বনেলেও আছে ও আর ওর মা পুকুরে নেমে স্নান করছে, সেটা কিন্তু দেখাচ্ছে। তো এক্ষেত্রে দেখানো হচ্ছে না কেন? ওই যে মানুষ জেনে যাবে কোন জায়গায় আছে, কিন্তু ও কোথাও হয়তো ভুলে গেছে যে এমন একটা এরিয়ায় ওরা গেছে যেই জায়গাটা মানুষ এমনিও দেখবে অমনিও দেখবে, কারণ ওটা এমন একটা জায়গা, বড় বড় হসপিটাল, বড় বড় মানে চিকিৎসা কেন্দ্র, আর কিছুই তেমন ডিটেলসে বলছি না, আস্তে আস্তে অনেক কিছুই ডিটেলস তোমাদেরকে বলবো। ও যত মিথ্যা বলবে আমি তত মিথ্যার পোল খুলবো। ও যদি বলে যে আমি আজকে কোথাও যাইনি বাড়িতে আছি, আমি তোমাদেরকে বলে দিতে পারবো যে ও বাড়িতে আছে নাকি বাড়ি থেকে কোথাও বেরিয়েছে, এ টু জেড কিন্তু আমি তোমাদেরকে বলে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমি দেখবো ও ওর ভিডিওতে কি বলে প্রতিদিনের ভিডিওতে, তারপর আমি তোমাদের সামনে সত্যটা কিন্তু নিয়ে আসবো। আর প্রয়োজন পড়লে অবশ্যই তো আমি তোমাদের সামনে প্রমাণ দেবো, তবে অবশ্যই আমার আইডি সেফটি অবলম্বন করে তারপর কিন্তু অবশ্যই তোমাদের সামনে প্রমাণটা দেবো। তো এই যে আমি যেটা বলছিলাম যে ও যখন ওই সাদা নাইটিটা পরে ঘর দোয়ার পুষছিল, ওখানে যদি ও একটা ওড়না বা আমি আমি সচরাচর কি করি যখন এরকম ঘর দোয়ার পুছি বা যা করি, একটা নাইটির ওপরে আর একটা নাইটি কিন্তু পরে নিই, মানে ধরো একটু ছেঁড়া খোঁড়া নাইটি তার উপরে আর একটা নাইটি পরে নিলাম, তাহলে সেটাতে কি বলতো ভদ্রতার মেনটেন হলো, প্লাস নিজের মধ্যে একটা কি বলবো কমফোর্টেবল ফিল যে আসে সেটাও কিন্তু হয়। কিন্তু এক্ষেত্রে দেখছিলাম মানে এতটাই দৃষ্টিকটু লাগছিল যে সেটা ভিডিওর মধ্যে আরও ফিল্টার দেওয়ার ফলে আরও কিন্তু ফোকাস করছে। আর কমেন্ট সেকশানেও কিন্তু ওকে আগের দিনও কমেন্ট করেছিল, আমি সেটা নিয়ে কিছু বলিনি, বাট আজকেরটা আরও খারাপ লাগছিল, সেই কারণে কিন্তু বলতে বাধ্য হলাম। আর এই যে বিজনেস, এই যে বিজনেস বা এই যে মানে বিজনেসের শুরুয়াত, সেই দিনকেই দেখো আগের দিনের রান্না ভাত আর চিকেন দিয়ে পুরো দুপুরটা কিন্তু কাটতে দিল। তারপর যথারীতি বললো কি তারা বিজনেসের জন্য জিনিসপত্র আনতে হবে এবং আনলো। তারপর কিন্তু আমরা রাতে কি দেখলাম, রাতে সেইভাবে আমরা কিছুই দেখতে পেলাম না, কি সেই রুটি তরকা খেলো এবং রুটি তরকা খাওয়ার পর ড্রাগন ফল, এটা আমি জানি না ওদের কি লজিকে খেলো, কারণ রাত্রিবেলা কিন্তু ফল ফল খাওয়াটা একদমই ঠিক নয়, হজমের সমস্যা হয়। এমনকি দেখবে মানে অনেকেই বলে রাত্রিবেলা শশা খাওয়াটাও নাকি খুব অনুপকার, কারণ হজম হয় না। তবে শশা কিন্তু আমরা জানি হজমের, কিন্তু আবার রাত্রিবেলা খেতে বারণ করে। তো ওরা কিন্তু রাত্রিরে ড্রাগন ফলটা খেলো, খেয়ে তারপর কিন্তু পরের দিন ভিডিওটা এন্ড করলো। ভিডি মানে ওদের বিজনেসের যেদিন শুরুয়াত জিনিস আনতে গেল সেই দিনকেই কিন্তু বাসি ভাত খেয়ে ওদের ভিডিও শুরু হলো। মানে বুঝতে পারছো, এর পরবর্তী দিনে যখন বিজনেস শুরু করবে, যদি যেদিনকে দেখবে রান্না করছে সেদিন জানবে ও করেছে, আর যেদিন দেখবে রান্না দেখাচ্ছে না জানবে, বুঝতে পারবে যে সেই ভূতটা মানে একটা কি বলবো উদাও ভূত ওদের ঘরে যে মাঝে মাঝেই চলে আসে, সেই এসে কিন্তু রান্না বান্না করেছে। একটা কমেন্টস পড়ে আমার জাস্ট খুব হাসি পেলো, কারণ কমেন্টসটা ঠিক এরকমই করেছে। ওর কমেন্টসের নিচে ও যে কমেন্টসটা পিন করেছে তার নিচে, ফারিয়া তোমার ভিডিও দেখি অনেক আগে থেকেই, তোমার শারীরিক কিছু সমস্যা আছে, তুমি বাইরের খাবার একটু কম খাবে। আরে এই বাইরের খাবার খেয়ে এসে এনার্জি নিয়ে কমেন্ট করছে, মোমো খেয়ে এসে কমেন্টটা করছে তোমার পিন কমেন্টটা, আর তোমরাও বোকার মতো বলছো যে বাইরের খাবার কম খাবে। ভগবান যাকে খাবার একটু কম খাবে, আর চিনি খাওয়া বাদ দিতে হবে, ভাত দিনে একবার খাও, আর দুই বেলা সকালে রুটি খাও, আর রাতে টক দইয়ের সাথে স্যালাড খাও। বাবা তোমার জন্য অনেক ভালো হবে। ডিম সিদ্ধ খেতে পারো, কিন্তু ভাত একটু কমিয়ে ফেলো। ও পারলে তিন বেলা ভাত খায়, ও পারলে তিন বেলা ভাত খায়। এই যে বললাম, এই যে পিন কমেন্টসটা করেছে তার আগে মোমো খেয়ে এসে কিন্তু পিন কমেন্টসটা করেছে, বাড়িতে এসে রিল্যাক্সে বসে কিন্তু পিন কমেন্টসটা করেছে। আর তোমাদের এই ঘরের ভাড়া কত বললে না তো, আর একদিন আর একদিন কমেন্ট করেছিলাম তিপ্পান্নটা লাইক। ও বলবে না, কারণ ওদের এই ঘরটায় হয়তো কোনো ভাড়া দিতে হয় না, আর দিলেও কিন্তু খুব কম, কারণ এটা ওদের রিলেটিভ, বুঝতে পারছো তো। এবং হ্যাঁ, একজন কমেন্টস করেছে গানটা খুব সুন্দর। হ্যাঁ, আমারও যেটা ভালো লেগেছে ভালো লেগেছে ভাই, বলবো ওর গানটা আমারও খুব ভালো লেগেছে, পারলে এরকম গান শোনাবি। তাই থেকেও মানে যদি মানুষকে একটু আকৃষ্ট করতে পারিস, মিথ্যাচারিতাটা একটু কম কর, করবি তো অবশ্যই, কারণ তোদের মিথ্যাচারিতা দিয়েই তো তোদের কন্টেন্ট, তো সেক্ষেত্রে তোদেরকে করতেই হবে, কর, কিন্তু মাঝে মাঝে এই ভালো দিকগুলো যদি একটু ভিউয়ার্সদেরকে দেখাস, তাহলে হয়তো তারা একটু তোদের প্রতি মানে যেই ভালোবাসাটা কিছুদিন আগে ছিল সেই ভালোবাসাটা হয়তো আবারও ফিরে আসবে। তো যাই হোক, মোটমাট কথা হলো অনেক কিছু অবশ্যই তোমাদের সামনে জানাবার ছিল, কিন্তু এই মুহূর্তে জানাতে পারছি না। পরবর্তী ও কি ভিডিও দেয় তারপর আমি তোমাদের সামনে বলবো যে ও কতটা মিথ্যাচারিতা করছে। বারবারই বলছি, আমি কোনো উংবাংচাং কথা বলছি না, অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। ও যদি আমাকে বলে হ্যাঁ তুমি প্রমাণ দাও, তোমার আইডির কোনো রকম কোনো কিছু ক্ষতি হবে না, অবশ্যই আমি ভিডিও ক্লিপ তোমাদের সামনে কিন্তু দিয়ে দেবো। নচেত আমি আমার আইডি সেফটি রেখে যতটুকুনি যা বলার তোমাদের সামনে বলবো যে ও কোন হিসাবে এই মিথ্যে কথাটা বললো। কারণ ও তো বাড়ি থেকে বেরিয়েছিল, মোমো খেতে গিয়েছিল, তাই তো? তাহলে মিথ্যে কথাটা কেন বললো? ও তো বলতেই পারতো যে না আমি একটু বাইরে গিয়েছিলাম, আমি সময় পাইনি, তাই আজকে নয় কাল থেকে লাইভ করবো। তাহলে হঠাৎ করে এই মিথ্যে কথাটা বলার মানে কি বন্ধুরা, মানে কি এটা তো বুঝতে পারলাম না। এবং ওর ভিডিওতে এই যে কি বলে দুপুরবেলা দেখলাম কোনো রান্না বান্না নেই, আগের দিনের খাওয়া দাওয়া প্লাস যে যে মিথ্যাচারিতা, এই যে ব্যাগ নিয়ে যে তোমাদের সামনে কথাগুলো বলেছি, ওই যে তোমরা মেলাবে, আমি ওই থাম্বনেলটা মানে কিন্তু ওর পুরাতন ভিডিও থেকে নিয়েছি। ওর পুরাতন একটা ভিডিও আমি বলবো না, কারণ এখানে এমনই হচ্ছে একটা ঘটনা, আমার ভিডিও আমি প্রথমে ধরো ভিডিওটা তোমাদের সামনে দিচ্ছি এবং সেই ভিডিওটা দেওয়ার পর মানে যে আমার ভিডিও নিয়ে ভিডিও করছে অবশ্যই করুক, আমার কোনো প্রবলেম নেই, বাট সে কি করছে, আমার ভিউয়ার যখন তাদের কাছে গিয়ে বলছে যে এই ভিডিওটা আমি দেখেছি অমুক দিদিভাইয়ের কাছে, তার ভিডিওটা তার কমেন্টসটা কিন্তু ডিলিট করে দিচ্ছে। আবার সে কিন্তু আমাকে এসে বলছে দিদিভাই জানো আমার কমেন্টসটা ওই এটা ডিলিট করে দিল। তো আমি সেখানে আর কি রিপ্লাই দেবো বোন, এটাই বলবো যে তোমরা চিনতে শেখো, তোমরা জানতে শেখো, এটাই আমি মনে করি। আমি যদি খাটি, আমার ভিডিওতে যদি তোমরা আমার খাটনি দেখতে পাও বা আমি কতটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরছি সেটা যদি তোমাদের কাছে প্রমাণ দিয়ে দিই, আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আদার্স কে কি করলো না করলো কতদিন কতদিন সেগুলো সেগুলো তো আর প্রতিনিয়ত সম্ভব নয়, তাই না? কারণ খুব খারাপ লেগেছে, সে আমাকে এসে বলছে দিদিভাই আমি এরকম কমেন্টস করলাম, আমার কমেন্টসটাকে ডিলিট করে দিল, খুব খারাপ লেগেছে। আমি যথারীতি স্ক্রিনশট তার আগেই নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমিও দেখেছি সেগুলো। আর এটা এখন নতুন একটা চল হয়েছে যে ভিডিও আপলোড আমার হচ্ছে, তারপর যথারীতি অন্য কোনো আইডি থেকে তার কমেন্ট সেকশানে কমেন্টটা করা হচ্ছে এবং সে সেই কমেন্টসটাকে নিয়ে বলছে এই ওই হ্যান ত্যান। তো যে যেভাবে পারছে বলুক, আমি মনে করি আমার মতো খাটনি করে ভিডিও দিতে গেলে ভাই অনেক অনেক অনেকটা ভিডিওটাকে ভালো করে দেখতে হবে। তো যাই হোক, অনেক সত্য কথা তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট ওর ভিডিওর জন্য ওয়েট করছি যে ও এই মোমো খাওয়ার ভিডিওটা তথা আদার্স যেগুলো আমি জানতে পেরেছি সেগুলো কোন ভিডিওতে দেয়, তারপর তো অবভিয়াসলি তোমাদের সামনে আবারও আরও তথ্য প্রমাণ নিয়ে আসবো। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।